আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুরা শুআরা আয়াত বাহান্ন। এখানে যেহেতু কুফরির পরিমাণ পরিণাম ফল এবং আল্লাহর কুদরতের নিদর্শন বর্ণনা করা উদ্দেশ্য, তাই হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা এর সাথে মিশরের জীবনযাপন সম্বন্ধীয় অন্যান্য সংশ্লিষ্ট ঘটনাবলী বাদ দিয়ে শুধু মিশর ত্যাগের বৃত্তান্তই বর্ণনা করা হচ্ছে। অতঃপর মুসা রাদিয়াল্লাহু তাআলা কোনো উৎসবের ভ্যান করে ভান করে ফেরাউন হতে অনুমতি গ্রহণ করে বনি ইসরাইলকে সপরিবার সপরিবারে নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন এবং বনি ইসরায়েলের ফেরাউন সম্প্রদায় হতে অলঙ্কার অলঙ্কার দিয়েও ধার করে নিয়েছিল, যেন সাহায্য স্বার্থে লোকেরা সমবেত হয়, এবং ঘোষণাও করেছিল যে ভয়ের কিছু নেই। যাই হোক, ফেরাউন তার বাহিনীসহ তাদের পিছু ধাওয়া করল এবং উষার লগ্নে লোহিত সাগরের তীরে এসে দেখা গেল দেখা পেল বনি ইসরায়েল তাদেরকে দেখে ভয় পেল। হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে সান্ত্বনা প্রদা প্রদানের সুরে বললেন, আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহ পাক হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলাকে আদেশ দিলেন তার লাঠি দিয়ে সাগরে আঘাত করতে। আঘাতের সাথে সাথে জলস্রোত বন্ধ হয়ে দুই দিকে দুই পাহাড়ের মতো দণ্ডায়মান হয়ে রইল। তদস্থলে শুকনো ভূমি দিয়ে বনি ইসরায়েলের নির্বিঘ্নে সাগর পার হয়ে গেল, আর ফেরাউনের সকলে এর মধ্যস্থলে পৌঁছলে সকলেই পানিতে ডুবে মরল। দ্বিতীয়, এই দ্বিতীয় কাহিনীতে হযরত ইব্রাহিমের ঘটনা বর্ণনার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্য, অর্থাৎ হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা এর পিতা হতে আরম্ভ করে সকলের ছিল বিপথগামী মূর্তি পূজক। সেই সাথে তার পিতাও যে দুজখী, সেই চিন্তাও কি সামান্য ছিল? তবুও তিনি দোয়া ছাড়া কিছু করতে সক্ষম হন নাই।